অনেকেই জানতে চায় যে তাহাজ্জুদের নামাজ সুন্নাত নাকি নফল, এই নামাজ পড়ার সময় সুন্নাতের নিয়ত করতে হবে নাকি নফলের নিয়ত করতে হবে, এই বিষয়েই আজকে আমাদের আলোচনা। সুপ্রিয় দর্শক, একটি কথা আগে জানতে হবে, সেটি হলো যে ফরজ নামাজের পরে যতগুলো নামাজ আছে সবগুলোকেই এক অর্থে নফল বলা হয়, কেননা নফল শব্দের অর্থ অতিরিক্ত। এই দিক দিয়ে যেহেতু তাহাজ্জুদ এটা ফরজের পরে অতিরিক্ত একটি নামাজ, এই দিক দিয়ে নফল। আর সুন্নাত বলা হয় যেই নামাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে পড়েছেন এবং অপরকে উম্মতদেরকে পড়তে বলেছেন, এইটা হলো সুন্নাত। এই দিক দিয়ে আবার তাহাজ্জুদের নামাজ কিন্তু সুন্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও তাহাজ্জুদ পড়েছেন এবং উম্মতদেরকেও পড়তে আদেশ করেছেন। এই দিক বিবেচনা করলে এটা কিন্তু সুন্নাত এবং অপরদিকে নফলও। তো আপনি কোনটি নিয়ত করবেন? এক কথায় আপনি তাহাজ্জুদের নিয়ত করবেন সুন্নাত হিসাবে, কারণ এটা সুন্নাত হিসেবেই অধিকাংশ ওলামায়ে কেরামের মত এবং তারা সুন্নাতের নিয়তের কথাই বলেন। তো কাজেই আপনি তাহাজ্জুদের নিয়ত করে সুন্নাতের সুন্নাত নামাজ হিসেবে নিয়ত করবেন। আর মেন কথা যে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু বান্দার অন্তরের খবর জানেন। আপনার উদ্দেশ্যে কিন্তু তাহাজ্জুদ পড়া, এখন এটা নফল না সুন্নাত সেটা আল্লাহ কবুল করে নিবে সুন্নাহ হিসেবেই বা নফল হিসেবে, সেটা আল্লাহ পাক আপনার কিন্তু বান্দার অন্তরের খবর জানে। তো কাজেই আমি বলবো যে আপনি সুন্নতের নিয়ত করে তাহাজ্জুদের নামাজ পড়ে নেবেন, তাহলেই হয়ে যাবে।